নদীর কিনারায় এসে নাবিক নাবিক বলে ডাকছো গো। তোমরা তো মনের সুখে নাবিক নাবিক বলে ডাকছো, কিন্তু উত্তাল তরঙ্গ জলের ঢেউ কোনো মতেই কোনো কিনারায় নৌকাটা ঘোরাতে পারছি না। তাই আমার মনের অবস্থা কি হয়েছে জানো? অকুল হো গাঙ্গের ঘাটে, অকুল হো গাঙ্গের ঘাটে, ও আমি আছি গো বসিয়া, কে আমারে ডাকো গো বসিয়া,
কে আমারে
ডাকো গো বসিয়া।
অকুল গাঙের ঘাটে, অকুল গাঙের ঘাটে আছি গো বসিয়া।
হইও
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া,
যেদিকে ফিরায় গো আখি,
আখি
রাধা রূপে জগৎ দেখি।
আজ যেদিকে ফিরাই গো আখি, আমি রাধা রূপে জগত দেখি।
ও আমি যেদিকে ফিরাই গো আখি, রাধা রূপে জগৎ দেখি।
আজ যেদিকে ফিরাই গো আখি, আমি রাধা রূপে জগত দেখি।
ও আমার মন বাঁশরি রাধা নাম গায়,
আমার মনবাসরি রাধা নাম গায়,
আমার মন বাঁশরি রাধা নাম গায়।
আমার মনবাসরি রাধা নাম গায়।
কে আমারে ডাকো গো আসিয়া,
এই
কে আমারে ডাকো গো আসিয়া।
চুম্বক যেমনই লোহা টানে,
লোহা টানে
তেমনি তোমার প্রেম বাঁধনে।
আজ চুম্বক যেমন লোহা টানে,
পাগল
মনরে ও মনোহরে
চুম্বক যেমন লোহা টানে,
টানে,
তেমনি তোমার প্রেম বাঁধনে।
আজ চুম্বক যেমন লোহা টানে, তেমনি তোমার প্রেম বাঁধনে।
ও আমি তোমার তরে এলাম যমুনা,
আমি তোমার তরে এলাম যমুনায়,
আমি তোমার তরে এলাম যমুনা।
আমি তোমার তরে এলাম যমুনায়।
কে আমারে ডাকো গো আসিয়া, কে আমারে ডাকো গো আসিয়া।
পাগল
হইয়া মারো মারো টান হইয়া, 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 হইয়া মারো মারো টান হইয়া।
পাগল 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 পাগল
সারা বৃন্দাবন আজ ফুলে ফুলে সুসজ্জিত গো। এদিকে দেখছি যমুনার জলে দুটো রাজহংস জল কেলকেল করছে, আর এদিকে সকল সখীরা তারা দধির পসরা মাথায় নিয়ে সারি সারিবদ্ধভাবে যমুনার কোলালো করে দাঁড়িয়ে আছে। এবারে ধীরে ধীরে করে নদীর কিনারে নৌকাটা ঘুরিয়ে দেখি, হায় হায় তরি আমার ঠেকলো বালু চরে, আমার মন যে কেমন করে।
হায় হায় তোরি আমার ঠেকলো বালু চরে, আমার মন যে কেমন করে।
হায় হায় তরি আমার ঠেকলো বালু চরে, আমার মন যে কেমন করে।
তোরি আমার ঠেকলো বালু চরে, আমার মন যে কেমন করে।
আমার কুল কুল দুকুল গেল,
আমার কুল কোলে দুকুল গেল,
আমার কুল কুল দুকুল গেল,
আমার কুল দুকুল গেল,
আমি কেমনে যাব পারে,
আমি কেমনে যাব পারে,
আমি কেমনে যাব পারে,
আমি কেমনে যাব পারে,
আমার মন যে কেমন করে।
তরি আমার ঠেকলো বালু চরে, আমার মনে যে কেমন কর, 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 আমার মনে যে কেমন করে।
হরি।
রাধে রাধে।
হরে কৃষ্ণ। বলি ললিতা,
হরে কৃষ্ণ। বলো রাধে।
অনেকক্ষণ ধরে কিন্তু নদীর ঘাটে আমাদের মাসিকে দেখতে পাচ্ছি না।
হ্যাঁ গো, আমিও তো দেখতে পাচ্ছি না।
এক কাজ করো, মাসিকে ডেকে দেখো।
ডেকে দেখবো?
হ্যাঁ ডেকে দেখো।
ঠিক আছে, ডাকছি।
বলি মাসি, বলি রাধে, তুমি একবার ডেকে দেখো।
হ্যাঁ বলো বলো। আমি একবার ডেকে দেখবো?
হ্যাঁ গো,
বেশ ডেকে দেখি। বলি ও মাসি।
ওগো মাসি মাসি বলে কে ডাকে গো?
আমরা গো, আমরা।
আমি তোমাদের ডাকে সাড়া দেব না গো।
কেন গো?
কেন জানো?
বলো।
আমি তাহার ছলো না ভুলবো না, কাজ নেই আর আমার ভালোবেসে, কাজ নেই আর আমার ভালোবেসে।
আমি তার ছলনায় ভুলবো না, কাজী নেই আর আমার ভালোবেসে, কাজী নেই আর আমার ভালোবেসে।
কাজী
আমি তাহার ছলনায় ভুলবো না, কাজ নেই আর আমার ভালোবেসে, কাজ নেই আর আমার ভালোবেসে।
আমি তার ছলনায় ভুলবো না, কাজী নেই আর আমার ভালোবেসে, কাজী নেই আর আমার ভালোবেসে।
কাজী আর আমার ভালোবেসে, কাজী আর আমার ভালোবেসে।
ঘাটে আসবে বলে কথা দিয়েছিল, কথা দিয়ে কথা রাখলো না, কথা দিয়ে কথা আর রাখলো না।
কথা দিয়েছিলে ঘাটে আসবে বলে, কথা দিয়ে কথা আর রাখলো না,
কথা দিয়ে কথা আর রাখলো না, কথা দিয়ে কথা আর রাখলো না। আচ্ছা মায়েরা, আপনারা বলুন তো, আপনাদের কি মাসি ছাড়া কি চলে না? হ্যাঁ না, কি ঢঙ্গের কথা। আচ্ছা রাধে, ওগো ললিতা, এত টাকাটা কি বেশি
বলো মাসি। বলো মাসি। এত টাকাটা কেন করছিলাম জানো মাসি?
বলো।
এক নম্বর পয়েন্ট হলো এই নদীর ঘাটে আমরা তোমাকে অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছিলাম না।
তাই?
আর দু নম্বর পয়েন্ট হলো আমরা যে ঘাটে পারাপার হব সে ঘাটে কে যেন একজন এসেছে।
হ্যাঁ গো, আচ্ছা, আমাদের কোথায়?
আমাদের ঘাটে। কোথায় মানে?
হ্যাঁ, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে, ডান।
তুমি তোমার ডান দিকে ঘুরে দেখো। হ্যাঁ,
এই জীবন ছিল ওই নদীর মতো গতিহারা, এই জীবন ছিল ওই নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও হো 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 নাভি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও হো হো নাভি
হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও আমি হয়ে গেছি তারা।
এই জীবন ছিল নদীর মতো গতিহারা, এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ও হো হো নাভি হয়ে গেছি তারা, ও হো নাভি হয়ে গেছি তারা, ও হো নাভি হয়ে গেছি তারা। নিয়া পুড়িয়ে যাও। পিক আপ দেখছ, ছটকান দেখছ, ললিতা নাকি নাবিকের চোখে তারা।
না, বুড়ো বয়সে মাসি চোখে তারা, বুড়ো বয়সে কি শখ?
আচ্ছা মায়েরা আপনারাই বলুন তো, মাসির সঙ্গে নাবিকের সঙ্গে একটা ইয়ে ইয়ে ইয়ে
বুড়ো বয়সে এত ইয়ে করার শখটা কেন?
অবস্থা দেখেছি। তাছাড়া তোর সঙ্গে কি মানিয়েছে বল?
তোমার সঙ্গে মানিয়েছিল।
What is this?
What is this?
What is
What is this?
Mathura বাজারে যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছে, আর এরা দুজন সকাল থেকে ঝগড়াই করে যাচ্ছে।
এই বুড়ি প্রচন্ড বদমাশ।
আচ্ছা, আপনাদেরকে সাক্ষী রেখে আজকে একটা কথা বলা হবে।
প্রধানমন্ত্রী আসছে বক্তব্য রাখতে, কার কি অভিযোগ বলে দাও।
আমি নাকি প্রধানমন্ত্রী। আচ্ছা আপনারাই বলুন তো, আপনাদের সঙ্গে কারোর সঙ্গে যদি ঝগড়া হয় তা তো মীমাংসা করতে হয়।
হ্যাঁ ঠিকঠাক হিমাংশু চাই।
হিমাংশু নয়, বলো মীমাংসা।
মীমাংসা মীমাংসা।
হ্যাঁ মীমাংসা।
হ্যাঁ করো।
মীমাংসাটা হলো, এই মাসির সঙ্গে নাবিককে কেমন মানিয়েছে আর ললিতার সঙ্গে নাবিককে কেমন মানিয়েছে, মানে কার জন্য কতজনের হাতের তালি পরে বোঝাতে হবে।
হ্যাঁ বলো। এইটা
হবে সবাই হবে তো? হবে।
I am very sorry.
ভারী সরি,
I am very sorry.
আরে very sorry, ভ্যারি।
ভারী নয়, ভারী নয়, ভ্যারি ভ্যারি।
সর সর সর। সোনা, ও সোনা, আসে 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 আসে, দেখো তো কেমন মানিয়েছে।
ও মোনা,
আচ্ছা এবার দেখি কতজনের হাতে তালি পড়ে।
আহা।
আচ্ছা এবার দেখি কতজনের হাতে তালি পড়ে।
না ভালো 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 ভালো। না, আমি সকালে যখন এখানে এসেছি, যখন আমাদের ওখানে গাড়িটা ঠেকলো, কিছু কিছু মানুষকে দেখলাম, তখন মনের মধ্যে আমার মনের মধ্যে যেন একটা খটকা জাগলো।
তামাশি খটকাটা কি?
খটকাটা কি, এখানকার ভক্তরা দেখছি সাপের মুখেও চুম খায়, আবার ব্যাঙের মুখেও চুম খায়। চোরকে বলে তুমি চুরি করতে চলে যাও, আর গৃহস্থকে বলে তুমি জেগে থাকো। তুমিও তো হাতে তুলে দিচ্ছ, তুমি আবার হঁ হঁ করছো কেন? রাজ্যের খরচ, রাজ্যের খরচ। হ্যাঁ, সব দিকে আছে, সব দিকে আছে দেখছি। আর তুমিও তো হাসো না কেন? তুমিও তো সেরকম। হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি?
এটা সঙ্গে করে নিচে ভাঙা নৌকো।
ভাঙা নৌকো, আমাদের নতুন নবী এনেছে ভাঙা তোহরি।
আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে,
আমাদের নতুন নবী এনেছে ভাঙা তোহরি।
আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে, আমরা চাপলে পরে নৌকা ডুবে যাবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 হরি।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল। ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা কিছু সময় আগে শুনেছিলেন যে নাবিক নাবিক বলে গলা ফাটিয়ে চিৎকার করে ডেকেছিল, কি গো দাদা ভাই? তখন আমি যমুনার মাঝ দরিয়ায় উত্তাল তরঙ্গ জলের ঢেউয়ে কোন মতেই কোনো কিনারায় নৌকাটা ভিড়াতে পারি না। ধীরে ধীরে উত্তাল তরঙ্গ জলের ঢেউ এড়িয়ে নদীর কিনারায় নৌকাটা ভিড়ে দেখলাম এরা অষ্টাশকের দল এসেছে, সবাই কিন্তু বসে আছে। আমার ঘাটে তিনজন মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন তো? হ্যাঁ কিনা জোর করে বলুন। প্রসাদ সেবা হয়েছে, সারা কথা। তা দুটো যুবক মেয়ে আর একটা পাড়ার বুড়িকে সঙ্গে এনেছে।
I am very sorry, I am very
বুড়িটা নয় ভালো নয় খারাপ, মাঝামাঝি আর কি।
I I I I সব সময় বুড়ি বুড়ি, সব সময় বুড়ি বুড়ি কেন? হ্যাঁ আচ্ছা মায়েরা যে জানতো একটা নাম আছে, নাম আছে।
কেন?
ধরো ওই বৌদির নাম রুম্পা, তোমার নাম টুম্পা, তোমার নাম শম্পা, আর তোমার নাম চম্পা।
তোমার নাম কাঁচা লঙ্কা।
নিয়া পড়ে যাও কাঁচা লঙ্কা কারো নাম হয়। এই দেখো, তোমার নাম ধরো ছিড়ি ছিড়ি কুত্তেল কুমার, আমার নাম ছিড়ি ছিড়ি বিচিত্রা সেন।
বলো।
মাসি নামগুলো ঠিকঠাক করে বলো।
কেন?
আরে মাসি ওনার নাম ছিরি ছিরি নয়, বলো শ্রী শ্রী, বলো শ্রী শ্রী।
সিঁড়ি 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 সিঁড়ি।
আমি কি সিঁড়ি সিঁড়ি বললাম? আমি বলেছি শ্রী শ্রী।
ঠিক করে উচ্চারণ করো, শ্যাম্পু দিয়ে দাঁত মাজবো, দেখো পরিষ্কার কথা হবে।
ঠিক করে উচ্চারণ করো। শ্যাম্পু দিয়ে নাকি দাঁত মাজবে? শোনো মাসি, তুমি দাঁত মাজবে, ভালো করে উচ্চারণ হবে।
হুম, ও শ্রী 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 শ্রী
বলো শ্রী শ্রী। শ্রী শ্রী কুত্তেল কুমার নয়, বলো উত্তম কুমার।
ও উত্তম কুমার। নিয়া পড়ে যে আমি কুত্তেল কুমার কইছি।
আর তোমার নাম ছিরি ছিরি নয়, বলো শ্রীমতা।
হ্যাঁ হ্যাঁ, ও শিবতা
বাবা বুড়ি যেন ফুলে উঠছে। বলো শ্রীমতা
শিবতা।
সুচিত্রা সেন।
বেশি জানে, বেশি জানে, বেশি জানে। হ্যাঁ মায়েরা কি বলবো, আমার নাম সুচিত্রা। ওলা উঠা অঞ্চলে যে পরশুদিন আধার কার্ডে দেখি আমার নাম বিচিত্রা।
ও বড়াই মা, ও বড়াই মা, এই তুড়িয়া গ্রামে যিনি অঞ্চলে কম্পিউটার চালিয়েছিল, তিনি তোমার আধার কার্ডে ভুল করে নাম এনেছে।
তাহলে তুমি কি বলো? হ্যাঁ হ্যাঁ, ঠ্যাং তুল, ঠ্যাং তুল, ঠ্যাং তুল।
হ্যাঁ? ইংরেজিটা কি হবে কচি? তা আপনার এই দুটো যুবক মেয়েকে দেখতে পাচ্ছেন তো? এই মেয়েটা দিনরাত্রি শ্বশুরের সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে পালিয়ে এসেছে, আর এ মেয়েটা শাশুড়ি মায়ের সঙ্গে ঝগড়া করে দুপুর বেলা পালিয়ে আসছে। তাছাড়া এদের মাথার উপর একটা কি যেন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তো? ওগো কিসের উপর পসরা মাথে গো,
পসরা মাথে গো,
তোমাদের কিসের সাহায্য?
ও তোমাদের কিসের সাজনি,
তোমাদের কিসের সাহায্য?
তোমাদের কিসের সাজনি?
ওগো কোথা হতে এলে তোমরা বলো দেখি, শুনি গো বলো দেখি, শুনি গো বলো দেখি শুনি।
আজি কোথা হতে এলে তোমরা বলো দেখি, শুনি গো বলো দেখি, শুনি গো বলো দেখি শুনি।
তোমরা কার মনে কোথায় যাবে?
কার রমণী কোথায় যাবে?
ওগো এখানে সুন্দর সাজে, কার মনে কোথায় যাবে?
এহেন সুন্দর সাজে কার রমণী কোথায় যাবে?
ওগো তোর দেশে কি পুরুষ নাই রে?
কার রমণী কোথায় যাবে?
ওগো তোর দেশে কি মেয়ে রাজা?
কার রমণী কোথায় যাবে?
ওগো পুরুষ থাকলে ছেড়ে দিত না।
কার রমণী কোথায় যাবে?
ওগো নিতাই গৌর হরি হরি বলে
প্রেমানন্দে বাহু তুলে নিতাই গৌর হরি হরি বলে, প্রেমানন্দে বাহু তুলে।
আচ্ছা শোনো শোনো, আমরা কার রমণী কোথায় যাবো কি কি বৃত্তান্ত সবই বলবো, তার আগে ওই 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 পসরাখানে নামিয়ে দিতে হবে।
পসরা নামাতে পারি যদি ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা অনুমতি করে।
হ্যাঁ হুম,
সবাই মিলে অনুমতি করবে তাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কি কি কি
কি ভাল লেগেছে, এত কি আছে গো?
ভার লাগছে?
হ্যাঁ,
ও ওতে পঞ্চরসে দধি আছে, আর এই দধি নিয়ে আমরা যাবো মথুরা বাজারে।
ও পাঁচ পাঁচটা রসের দধি আছে।
হ্যাঁ
কি কি? শান্ত, দাস্য, বাৎসল্য, প্রেম ও মধু।
এই বল
এই দধি নিয়ে তোমরা কোথায় যাবে?
ওই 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 মথুরা বাজারে
মথুরা বাজারে যাবে। আমার ঘাটে, আমার ঘাটে পারাপার হতে হলে কি লাগবে জানো?
পারাপার হব।
ওগো যা বলো তা বলো, কিন্তু করিয়ে দিতে হবে।
যা বলো তা বলো কিন্তু করিয়ে দিতে হবে।
ওগো যা বলো তা বলো, কিন্তু করিয়ে দিতে হবে,
যা বলো তা বলো কিন্তু করিয়ে দিতে হবে।
নইলে কি করবো জানো?
কি করবে?
ও মায়েরা বলবো, বলবো দাদা ভাই, তোদের বসন ভূষণ আবরণ সকলই হ্যাঁ রবে গো, সকলই হ্যাঁ রবে গো, সকলই হারাবে।
নইলে বসন ভূষণ আভরণ সকলই হা রবে গো, সকলই হা রবে গো, সকলই হারাবে।
তোদের বসন ভূষণ কেড়ে নেব,
বসন ভূষণ কেড়ে নেব।
ওগো পয়সা কড়ি নাহি দিলে বসন ভূষণ কেড়ে নেব।
পয়সা করি নাহি।